যদি তুমি জিতো তাহলে আমরা তোমাকে দুইটা ফ্রি কুপন দিব আমাদের The English Academy থেকে, যেখানে হচ্ছে তুমি ডিসকাউন্টে আমাদের কোর্সগুলো পারচেস করতে পারবা। আর যদি না পারো তখন একটা দেওয়া হবে, ঠিক আছে? সাথে চকলেটসও আছে। Hello everyone, this is me Monisha Acharya from the English Academy. সবাইকে স্বাগতম আমাদের ভিন্নধর্মী আয়োজন Let's Learn English আরও একটি ইভেন্টে। আজকে আমরা চলে এসেছি আমাদের Let's Learn English ক্যাম্পেইনটি নিয়ে Zii Zii Island-এ। Zii Zii Island চট্টগ্রামের one of the most hyped gaming zone in recent time, যেখানে ছোট বড় সকলের জন্য রয়েছে বিভিন্ন ফান অ্যাক্টিভিটিস। তাই আজকে আমরাও চলে এসেছি আমাদের কিছু ফান অ্যাক্টিভিটিস নিয়ে Zii Zii Island-এ। So let's get ready to experience how fun learning English can be, and it's never been this exciting before. Soccer,
SOCCER.
a sandwich.
SANDWISICH.
School bag নেই না আমরা, স্কুলের ব্যাগ, ওই ব্যাগের স্পেলিংটা বলেন।
ব্যাগে খাতা দে,
হ্যাঁ,
ব্যাগে খাতা দে আর বইনে।
ব্যাগের বানানটা বলেন। আচ্ছা, ক্যাট বলেন, ক্যাটের বানান বলেন।
CATK।
CAT, cat. Okay, very good. Environment.
ENNVIRONMENT.
Rose.
Rose. ROSE.
Very good. Cat. এই ক্যাট ওয়ার্ডটাকে তুমি এবার স্পেলিং করবা।
ক্যাশ মানে ধরবো, ধরবো
হ্যাঁ, না, ক্যাটের অর্থ বলো।
মানে বিড়াল।
Very good. Surprise.
SUR sir PRISE।
Very good. Elevator.
ELEVATOR.
Marathon.
What? Marathon. MARATHON.
আমরা এখানে ঘুরতে ঘুরতে পেয়ে গেছি আমাদের the English একাডেমির একজন স্টুডেন্টকে। এখন আমরা ওনার সাথে কিছু অ্যাক্টিভিটিস করার ট্রাই করব। So let's go. Optimist.
OPTIMIST.
Okay. Necklace.
NECKLSCE.
Very good, well done.
আমাদের এই ক্যাম্পিংগুলো কন্টিনিউ করা উচিত?
হ্যাঁ, I think আমার মনে হয় এটা করা উচিত, অনেকটা অনেক ইন্সপায়ারিং।
বাচ্চাদের মন মানসিকতা এখন তো কোথাও বের হতে পারে না, সেই জন্য এরকম একটা প্লেস হওয়ার জন্য আমরা অত্যন্ত খুশি।
হায়ার স্টাডির জন্য ইংলিশ অনেক বেশি জরুরি। তো ছোটবেলা থেকে ইংলিশটা জানানো অনেক দরকার এবং the English একাডেমিকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা উদ্যোগ গ্রহণ করার জন্য।
একদিন ক্রস করার সময় দেখলাম আর কি যে এমন কিছু একটা হয়েছে, যেটা খুবই ভালো। আশপাশে তো তেমন কিছু ছিল না বাচ্চাদের যাওয়ার জন্য, এখন বাচ্চারা এসে খেলতে পারবে, খেতেও পারবে, ওদের লাউঞ্জটাও খুব সুন্দর।
Zii Zii Island হচ্ছে খুলশী টাউন সেন্টারের একটা গেমিং সেক্টর, যেখানে হচ্ছে গেমিং প্রসেসিং করা হয়। বাচ্চারা বা হচ্ছে অ্যাডাল্টরা সবাই এখানে গেমিং এর জন্য আসতে পারবে। প্লাস আমাদের মিস্ট্রিস আইল্যান্ড আছে, বাচ্চাদের বেবি জোন ওটা আছে। প্লাস জিজি আইল্যান্ডে বার অ্যান্ড ক্যাফেও আছে, তারপর রেস্টুরেন্টও আছে। 3 ইয়ার্স থেকে স্টার্ট, 3 ইয়ার্সের নিচে বেবি হলে সেক্ষেত্রে হচ্ছে আপনার গার্ডিয়ান অ্যালাউ, আর 3 ইয়ার্সের উপরে হলে হচ্ছে আমাদের গার্ডিয়ান অ্যালাউ না।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমরা আমাদের Let's Learn English ক্যাম্পিংটি নিয়ে এসেছিলাম Zii Zii Island-এ। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো গেস্টের সাথে।